গতকালকের এত ঝুম বৃষ্টিতে আমি কি কি করলাম, কি কি রান্না করলাম, কিভাবে সারাটা দিন স্পেন্ড করলাম আর কোথা থেকে খাঁটি মধু চলে এসেছে সেটা নিয়েই থাকছে আমার brand new blog. Hello and আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog and welcome to my happy life. তো গুড মর্নিং এভরিওয়ান, সকালে ঘুম থেকে উঠেই তোমরা জানো আমি কুসুম গরম পানি দিয়ে সিড মিক্স অথবা চিয়া সিডস খেয়ে থাকি। তো আমি গরম পানিটা ঢেলে নিলাম, অবশ্যই কিন্তু কুসুম গরম পানি হবে, অনেক যে বেশি গরম পানি দিলে কিন্তু আবার কাজ হবে না। তো এই যে আমি হচ্ছে এক চা চামচ সিড মিক্স মিক্স করে নিয়েছিলাম। তবে আজকে মোস্ট ইন্টারেস্টিং পার্ট হচ্ছে আমার কাছে কিন্তু হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক একটা মধু এসেছে। আর মধুটা কোন জায়গা থেকে এসেছে এটাই বলছি তোমাদের সাথে, চলো। তো এই যে আমার হাতে যেই মধুটা দেখছো এটা কিন্তু এসেছে সওদাগর কর্পোরেশন থেকে। তো যারা হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক মধু খুঁজছো বাট কাউকেই ট্রাস্ট করতে পারছো না, আমি বলবো চোখ বন্ধ করে সওদাগর কর্পোরেশনে হচ্ছে চলে যেতে, মানে অর্ডার করে ফেলতে। আমি ওদের কাছ থেকেই কিন্তু নিয়েছি, আর ওদের হচ্ছে ট্যাগ বা কার্ডটা আমি হচ্ছে অ্যাড করে দিব, তখন হচ্ছে তোমরা ফুল ঠিকানাটা অথবা পেজ লিঙ্কটা আমি ট্যাগ করে দিব। তো এই মধুটা তোমরা কি করবা, খুব সুন্দর করে একটু ঝাঁকি দিয়ে, আমি হচ্ছে ঝাঁকি দিয়ে দেন একটা চামচ নিয়ে তারপর হচ্ছে কুসুম গরম পানিটার সাথে মিশিয়ে ফেলেছি। এটাতে হবে কি তোমার যে সকাল সকালই তোমার বডিতে তুমি ফিল করবা যে একটা এনার্জেটিক ভাব দিচ্ছে। আর আমরা হচ্ছে যদি মধু অথবা খেজুর এইখান থেকে হচ্ছে চিনির যেই পরিমাণটা সেটা নিতে পারি তাহলেই তো বেটার, কারণ আমাদের হচ্ছে সুগার ফল হয়ে যাওয়ার একটা পসিবিলিটিস থাকে। তো সকাল সকাল সেটাও কিন্তু একদম ফিল আপ হয়ে যাবে। ওকে, তো খুব সুন্দর করে এভাবে মিক্স করে নিবা আর কয়েকটা সেকেন্ড ওয়েট করবা। আর এই যে দেখো সওদাগর কর্পোরেশন, আমি ওদের কার্ডটাও হচ্ছে অ্যাড করে দিয়েছি, আর ভাইয়ার নামটা হচ্ছে এমডি নজরুল ইসলাম। তো ওদের একটা পেজও আছে, প্লিজ সবাই যে পেজটাতে অবশ্যই লাইক কমেন্ট তো করবাই। এছাড়াও এই মধুটা কিন্তু সত্যি অনেক বেশি ভালো, তোমরা হচ্ছে চাইলে অর্ডার করতে পারো। আর এই যে আমি খুব আরাম করে খেয়ে নিচ্ছিলাম সকালে, আমি কিন্তু দাঁত ব্রাশ করার আগেই হলো আমি এটা খেয়ে ফেলি পানিটা। দেন হচ্ছে কিছুক্ষণ ওয়েট করি, দেন হচ্ছে ফ্রেশ হই, তারপরে হচ্ছে নাস্তা করি। তো এই যে নাস্তা করতে চলে আসলাম। নাস্তা করতে এসে আজকে যেন প্রায় তোমাদের হলো কি বলবো বিশ পঁচিশ দিন পরে হচ্ছে আমি চা খাচ্ছি। চা একদম আমি দুধ চাটা বাদ দিয়ে দিয়েছিলাম, তো আমার খুবই ক্রেভিং উঠেছে, that's why হচ্ছে আমি বসিয়ে দিয়েছি চা। একদিন একটু খেলে কিছুই হবে না, ডায়েটের ইস একটু তো চিট ডে করাই যায়, তাই না বলো? তারপরে যে আজকে হলো আমি শুধু ডিম ভাজি খাবো, মানে হচ্ছে এখানে তোমরা দুইটা ডিম নিতে পারো অথবা উপরে একটা রুটি দিয়ে দিতে পারো। আমি কোনো রুটি অ্যাড করছি না, আমার কাছে অনেক বেশি হেভি মনে হয় যে মনে হবে যে অনেক খেয়ে ফেলেছি। এই যে আমার প্লেটারটা, আমি জাস্ট খালি একটা ডিম নিয়েছি, দুইটা খেজুর নিয়েছি, কিছু বাদাম নিয়েছি, তারপরে শসা নিয়েছি। এইভাবে হচ্ছে সকালে নাস্তাটা কিন্তু তোমরা হচ্ছে আমার মতো সেরে ফেলতে পারো। দেন আমি খুব আরাম করে হচ্ছে খেয়ে নিচ্ছিলাম। তো কে কী দিয়ে ব্রেকফাস্ট করো তোমরা আমার সাথে কিন্তু শেয়ার করতে পারো। আর আমি যেইভাবে হচ্ছে আমার ডায়েটটা ফলো করি সেটাই হচ্ছে শেয়ার করি। অনেকেই দেখি যে আমাকে কমেন্ট করে ইদানিং যে সিক্সটি ফাইভ ইয়ার্স ওল্ড আমি কি খাবো বা কিছু, আমি আসলে ওইভাবে মেনটেন করি না, আমি হলো যেইভাবে খাই সেটাই কিন্তু দেখাই। তো চাইলে হচ্ছে তোমরাও ট্রাই করতে পারো। দেন হচ্ছে খুব আরাম করে চাটা খেয়ে নিচ্ছিলাম অনেক দিন পরে। আর কি মুগ ডাল দেখে কি বুঝতে পেরেছো বাহিরে ঝুম বৃষ্টি আর আমার বাসায় খিচুড়ি রান্না হবে না, এটা কি হলো বলো তো দেখি। তো ওই যে আগের দিনের যে মাটনটা রান্না করা ছিল, আর আমার ফ্রিজে সব সময় হচ্ছে মাটন অথবা চিকেন এভাবে হচ্ছে ডিপে একটা বক্সিং করাই থাকে, যেন জাস্ট নামিয়ে রান্না করে ফেলতে পারি। তো আমি খিচুড়িটার সাথে এটা মিক্স করে দিতে চাচ্ছি খুব ভালোভাবে কষিয়ে। দেন আমার খিচুড়িটা হচ্ছে, হতে থাক। অ্যান্ড then হচ্ছে মাঝখানে অনেক কাজ করেছি, আমি হচ্ছে শ্যুট করেছি, শাওয়ার নিয়েছি, দেন নামাজ পড়তে এসেছি। নামাজটা দেখালাম এই জন্যই, কন্টেন্ট ক্রিয়েটাররা আসলে সবই করে, ঠিক আছে? তো এটাকে আবার নেগেটিভলি কেউ নেবেন না। পরে তো খাওয়া দাওয়া করতে চলে এসেছি। আমার খিচুড়িটা কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। আমি একটা ডিম ভাজি করেও নিয়েছিলাম, তো ওইটা হলো পরে মনে হয় আমার প্লেটে নিয়েছিলাম, আমার আসলে মনে নেই। আর আচারটা দিয়ে খুব মজা লাগছিল। আমি কিন্তু আমার সারাটা দিন সবার সাথে শেয়ার করি, তোমরাও কিভাবে তোমাদের সারাটা দিন কাটাও, কিভাবে করে স্পেন্ড করো চাইলে কিন্তু আমাকে জানাতে পারো। আর সবাই তো আমার ব্লগগুলো অনেক বেশি পছন্দ করে মাশাআল্লাহ, সবাই একটু কাইন্ডলি একটু করে শেয়ার করে দিবেন। আর আমার খিচুড়িটা দেখেন জাস্ট মাশাআল্লাহ, লুকস ওয়াসাম। তো আমার ভিডিওসগুলো দেখে অবশ্যই সবাই আমার জন্য একটু দোয়া করবেন, সবার দোয়াতে আমাকে রাখবেন আর মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। আর রাতে কি খাবেন বলেন তো দেখি? রাতে হচ্ছে এরকম করে ছোলা মাখিয়ে খেতে পারেন। Thanks for watching. আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাই বাই।